কথা বলছিলাম শ্লোগান। বিভিন্ন ধরনের শ্লোগান হয়, সাংস্কৃতিক শ্লোগান হয়, রাজনৈতিক শ্লোগান হয়, আরও বিভিন্ন ধরনের শ্লোগান মিলায়ে যে কথাগুলো জনসম্মুখে বলা হয় অনেক জনসমাবেশে, সেটাই হলো শ্লোগান সাধারণ অর্থে। আজকে যেটা বলবো রাজনৈতিক শ্লোগান। 24-এ যে গণ অভ্যুত্থান হয়ে গেল, সেখানেও কিন্তু আমি বুয়েট এরিয়াতে কিছু শ্লোগান শুনেছি, যেটা হলো সরাসরি আমাদের রিক্সাওয়ালা ভাই, দিনমজুর, রেল স্টেশনের টোকাই, যে ভাষাগুলো কিন্তু শিক্ষিত অশিক্ষিত বাংলা সমাজে সবাই জানে। হয়তো শিক্ষিতরা ব্যবহার করবে না, মুখে আনবে না, এটাই ভদ্রতা, এটাই সুন্দর সমাজের জন্যে। এই স্লোগানগুলো গালাগালি, অমুক কাউয়া তার সাথে মিলাই বলে দিল একটা গালি, তারপরে অমুক কাউয়া পুলিশ আমার, ওই গালিটা বলে দিল। এই স্লোগানগুলো কখনো বুয়েটের স্টুডেন্ট দিতে পারে না, এই স্লোগানগুলো কখনো বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী দিতে পারে না। এই স্লোগানগুলো কোনো দলের সাধারণ কর্মীও দিতে পারে না। দিল কারা? আজকে দেশ কোন দিকে যাচ্ছে? আপনি আবার এই শ্লোগান শুনে ওদের পক্ষ নেবেন? আপনার রুচি এত উন্নত হয়ে গিয়েছে। গালাগালি শ্লোগান দিচ্ছে, এটা ভাড়া করা টোকাই নিয়ে এসছে। তা আপনি ভাড়া করা টোকাইয়ের কাছে আপনার মস্তিষ্ক বিক্রি করে দিবেন? এগুলা রাজনৈতিক শ্লোগান, অমুক কাউয়া, তারেক রহমান আরেকটা গালি দিয়ে দিল, এটা কি রাজনৈতিক শ্লোগান হয় কখনো? এরা কি বুয়েটের স্টুডেন্ট? এরা কি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট? এরা কি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্ট হতে পারে? এরা কি কোনো রাজনৈতিক দলের কর্মী হতে পারে? আর যেই সব শ্লোগান, যেই সব আন্দোলনে মিছিলে এই শ্লোগান ইউজ করবে গালাগালি, তাহলে ওইখানে কি মানুষ কখনো সমর্থন করবে? আসুন ভদ্রভাবে চিন্তা করি, না হলে আপনিও একদিন অভদ্রতার সম্মুখীন হবেন।